আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, ভুলে যাবেন না কিন্তু। তো আগামীকাল রোজ মঙ্গলবার আপনাদের অত্র মার্কেট জুন প্লাস আপনাদের নূর মেনশন, আপনাদের পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে খোলা থাকছে। তো আগামীকাল কিন্তু চলবে পূর্ণিমা শাড়িতে জাহিদ ভাইয়ের অগ্রিম ঈদ সালামি ধামাকা অফার। দামি দামি বাটিক, জয়পুরি, প্যাটেল ড্রেস থেকে শুরু করে সব ধরনের ড্রেস উপরে একটা বিশাল ধামাকা অফার যাবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাবেন মাত্র 550 টাকা। উড়ি সর্বনাশ! আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের পুরো শোরুম কিন্তু প্রস্তুত করা হচ্ছে সুন্দর সুন্দর দামি দামি স্পেশাল প্যাটেল, কটন, কাতান পাড়ের জয়পুরি ড্রেস থেকে শুরু করে বাটিক ড্রেস থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেস আগামীকাল আপনাদের অত্র মার্কেট জন্য আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের নূর ম্যানশন সম্পূর্ণরূপে খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। চলে আসবেন ঈদ সালামি ধামাকার জন্য। আর যারা অগ্রিম ঈদ সালামি নিতে চাচ্ছেন ঝটপট করে চলে আসবেন আপনাদের চারতলা আপনাদের পূর্ণিমা শাড়িতে। মাশাআল্লাহ দেখেন ইউজ পরিমাণে কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসুন আপনাদের পূর্ণিমার শাড়িতে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। ইউজ কালেকশন এখন নতুন স্টক চলে আসছে। আর এই প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর ড্রেসের প্রাইসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে মাত্র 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 550 টাকা জাহিদ ভাইয়ের অগ্রিম ঈদ সালামি স্পেশাল ধামাকা অফার। ওরে সর্বনাশ, মাথা নষ্ট করা কালেকশন, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে তো দামি দামি ড্রেসগুলো আগামীকাল রোজ মঙ্গলবার চলে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত বিশাল একটা মেলার আয়োজন করা আছে। তো ইনশাল্লাহ সবাই চলে আসুন আপনাদের পূর্ণিমার শাড়িতে। এই স্পেশাল অফার কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, বাদ দেওয়ার কোনো অপশন নেই। Fix and final price, Eid special ধামাকা অফার, জাহিদ ভাই ঈদ সালামি ধামাকা অফার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। ইনশাল্লাহ আগামীকাল সকাল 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 চলে আসবেন একবারে বরাবর, যেগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ির জাহিদ ভাইয়ের ঈদ স্পেশাল সালামি ধামাকা অফারে মাত্র 550 টাকায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। নতুন শিপমেন্টও চলে আসছে, আর এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। জোস বেটার ইউনিক কালেকশন, এতটা সুন্দর মার্জিত, যেগুলো কটনের বাটিকের ড্রেস থেকে শুরু করে খুব সুন্দর স্ট্যান্ডার্ড আপডেট কালেকশনগুলো আগামীকালকে একটা মেলার আয়োজন করা হয়েছে আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়ির 650 টাকার দুইটা শোরুমে, ভিতরে দুইটা শোরুমে একটা 650 টাকা দুইটা শোরুমে আমাদের আগামীকালকে মেলার জন্য কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রেডি করা হচ্ছে। ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ি।